ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 মধু। ওই কিরে, ওই কিরে,
ওই কিরে ওই কিরে ওই কিরে না রে ভাই, এটা হচ্ছে মধু, মধু বুঝছেন, মধু রসমালাই বুঝছেন নি। আপুর বয়স বলে ভাই আঠারো, চিন্তা করে দেখছেন এই আঠারো বছর বয়সে আপুর মধু কত বড় বড় হয়ে গেছে, চিন্তা করে দেখছেন রে ভাই।
বোঝো না এই ব্যাপারটা?
মধু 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 রসমালাই রসমালাই।
ভাই রে ভাই, আমার এই অবুঝ জানতে চাই, আপুর যে আঠারো বছর বয়সে আপুর যে এত বড় বড় হয়ে গেছে মানে মধু, আর যদি পঁচিশ ছাব্বিশ বছর বয়সে আপুর তাহলে কত বড় হইব মধু? মধুতে ভাই প্রচুর পরিমাণ মৌমাছি বসবো তো এরকম বড় বড় মধু দেখলে, বুঝছেন নি।
কি বলছিস?
আমার মতো আঠারো বছর মেয়েকে কিভাবে নিরাপদ থাকবো?
কি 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 আরেকবার বলুন কি?
আমার মতো আঠারো বছর মেয়েকে কিভাবে নিরাপদ থাকবো?
এত শুরু করে।
চিন্তা করে দেখছেন আঠারো বছর বয়সে আপুর মধু হয়ে গেছে চল্লিশ সাইজ, চিন্তা করা যায়। আরে আপু, তোমার এই মধু দেখে পাবলিকে বুঝছো হাবলা মারে ধরবো মধু খাওয়ার লাইগা, কারণ বাঙালি মধু খেতে খুব পছন্দ করে, বুঝছো নি।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হ্যালো, তোমরা কেউ একটু আমার আম্মুকে বোঝাও, এত বড় এত বয়সে আমার আর পড়াশোনা করতে ভালো লাগে না।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
আরে ম্যাডাম, থাপ্পড় মারে লাভ নাই, আপনার মেয়ের পিনি করছে বুঝছেন, হোগা সুসুরি দিতে শয়তানে, যার কারণে মধু মানুষটা খাওয়াইবো তো মধু পড়ে গেছে অনেক বড়, মধু জমে গেছে, ওই পাবলিকের মধু না খাওয়াইলে শরীর ঠান্ডা হইব না, তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন, বুঝছেন নি।
আহারে, কি কন?
কিরে মধু মধু হাজার পাজার কামড়া করছে কি দেখছেন রে ভাই, মধু খাইছে কম লড়াইছে বেশি, বুঝছেন, যার কারণে মধুর চাক হয়ে গেছে অনেক বেশি বড়, বুঝছেন নি। আর প্রচুর পরিমাণ মধু জমে আছে, আপনারা যারা মধু খাইতে চান যোগাযোগ কইরেন, মধু দিয়ে দেবনি।
तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम टल्ली मैलीबू के शॉट पे, बुक के शॉट पे।
আরে মধু আপু, মধু এমনি ভেজাইতে নাই, মধু ভিজাইলে স্বাদ থাকে না, বুঝছেন। মধুরে শুকনো জায়গায় রাখেন, বোঝেন নাই, ভিজাইলে মধু স্বাদ পাইব না পাবলিকে, তখন মধু বিক্রি করবেন কেমনে কনসে?
যারা যারা আমাকে বিয়ে করতে চাও, ঢাকা শহরে দশটা বাড়ি লাগবে, বিশটা গাড়ি লাগবে, আমাকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিতে হবে দশটা।
হ্যাঁ বুঝলাম মধু আপু, তোমার অনেক কিছু লাগবো, মোবাইল লাগবো, বাড়ি লাগবো, গাড়ি লাগবো, তা তুমি ঢোকাবা কোন জায়গা দিয়ে? তোমার জায়গা কি এতই বড়? জায়গা হইব তো গ্যারেজে তোমার, হ্যাঁ এত কিছু যে লাগবো তোমার, বুঝছো নি? জায়গা বড় হইলে কইও, মানে তোমার গ্যারেজের কথা বলেছি, গাড়ি বাড়ি কিনবা না, লাগবো যে তোমার, ওই গাড়ি বাড়ি দেবানি, বুঝছো? ওই জায়গাটা বড় নাকি ছোট বইলো।
তোর মুখে আমি মুইতা দিমু।